আপনাদেরকে বলি এইখানে সংবাদ সম্মেলন করে বলেছি 626 জন ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পালিয়েছে তার উত্তর সরকারও দেয় নাই সেনাবাহিনীও দেয় নাই 626 জন কে কত কোটি টাকা নিয়ে আর্মির কোন কর্নেল কোন লেফটেন্যান্ট কোন ব্রিগেডিয়ার잖아요 কত কোটি টাকা পেয়েছে কোনো হিকত হয় নাই আমরা বলতে বলতে প্রান্ত হয়ে গেছে চুপ হয়ে গেছে কিছু এরপরে আমরা দেখলাম এয়ারপোর্ট থেকে ছাত্রলিগয়ের ঢাকা উত্তরের সভাপতি গ্রেফতার হলো এরপরে আর কোনো খবর নাই কতদিন পর দেখলাম সে আমেরিকায় আমেরিকা মিছিল করতেছে মানে গ্রেফতার হলো বিমানবন্দরে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি ঢাকা মহানগর উত্তরের এরপর সে আমেরিকায় গিয়ে মিছিল করে তারা কে দিয়ে আসছে ইনকিলাম মন্ত্রী দিয়ে আসছে এইসব হাঙ্কি পাঙ্কি আমরা আর বুঝি না অত্যন্ত ব্যর্থহীন ভাষা আমরা আপনাদের সাথে কয়েকটা কথা বলতে চাই প্রথমত এই যে খুনি ফ্যাসিবাদের দোষর এবং ফ্যাসিবাদের রাষ্ট্রপতি অনেকে বলছেন তিনি রাষ্ট্রপতি ছিলেন ভাই এমপি নির্বাচিত হয়ে তিনি স্পিকারও ছিলেন ছিলেন শুধু রাষ্ট্রপতি রাষ্ট্রপতি না এমপি হয়ে হয়ে সংসদ সদস্য স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে কার হাত ধরে গেছে যাদেরকে শাহবাগ ক্ষীপণার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে তার নামে এখন পর্যন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে মূলধারা গণমাধ্যম বলেছে তার নামে হত্যা মামলাও আছে হত্যা মামলা নিয়ে ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি হামিদ কি করে ছাড়তে পারে ক্ষমতা বাংলাদেশ ছাড়তে পারে এখন আজকে নতুন করে বলা হচ্ছে একটা টেক্সট খুব ভাইরাল হয়েছে রাষ্ট্রপতির অফিস থেকে নাকি মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে এখন একটা নতুন সিস্টেম চুপ্পুর করে দায় দিয়ে দাও আমি আপনাদেরকে বলতে চাই এই বাংলাদেশে চুপ্পু বলতে কোনো কিছু ফাংশনাল নাই চুপুর অপসারণের জন্য ইনকিলাব মঞ্চ হাজারো মানুষ নিয়ে বঙ্গভবনের সামনে অবস্থান নিয়েছিল আমাদেরকে তখন মত বলে সরিয়ে দেওয়া হলো বা এরপরে আমরা বললাম এই ফেসিবাদের সাংবিধানিক কাঠামো সরাইতে হবে সংবিধানকে লাল কার্ড দেখাইলাম আমাদেরকে বললো দেশে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে আমরা সরে গেলাম এই রকম আমরা সর্বশেষ বললাম জুলাইয়ের ঘোষণাপত্র দেন জুলাইয়ের ঘোষণা না দিলে জুলাইও বাঁচবে না বিপ্লবীরাও বাঁচবে না বাংলাদেশও বাঁচবে না নাই করে দেয়া হলো সর্বশেষ বললাম গণহত্যার দায় সে সিরিজ গণহত্যা করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন বা আসিফ নজরুল সাহেব উনি বললেন এটা আইনের মাধ্যমে করা যাবে না তিনি একবার ঐতিহ্যবাহী আওয়ামী লীগের প্রশ্ন তুললেন যে তারা ঐতিহ্য করেছে বাংলাদেশ ধরেন যে কোনো মানুষ বাংলাদেশকে স্বাধীন করার পর এরপর যদি মানুষকে শুট করে মারি ফেলে তারা বিচার করা লাগবে না মানে কথা একটাই সে স্বাধীন করছে এরপর সর্বশেষ বললাম গণহত্যার বিচার আমাদের আসার বাতিঘর ডক্টর ইনুজ সাহেব সম্ভবত আলজাতি রায় এই যে কিছুদিন আগে বাহিরে গেলেন বনি আসলেন যে এরকম না এটা জনগণ নিবে সবই যদি জনগণ করে প্রত্যেকদিন দিন খেয়ে না খেয়ে দশ মাস ধরে যদি রাস্তায় পড়ে আছি আমরা তাহলে আপনারা ওখানে করেন কি সেটা বলেন এখন কি বাংলা ভাষায় সব থেকে অশ্লীল শব্দ প্রয়োগ করলে ভালো লাগবে কোন জিনিসটা ছেড়েন ওখানে বসে বলেন কাটটা ছেড়েন দশ মাস বসে এখানে বলতে হইতেছে আমাদের একটা চুপুর অপসারণ করাইতে পারি নাই সংবিধানিরে ভাই মানে কি আপনি পাঁচ বছর ক্ষমতা থাকতে চান এত উপদেষ্টা আপনার লাগবে কেন ওকে উপদেষ্টাই যদি এত লাগে নামতে আসতে দুইজন ছাত্র উপদেষ্টা রাখছেন আপনি তো এই ডক্টর ইউনুস নিজে বলেছেন না তিনি ক্ষমতা এসেছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে তাহলে ইনপিএল এই কথার মধ্যে আছে আপনার ক্ষমতার ফর কেন্দ্রে মিনিমাম অর্ধেক ছাত্রদের রিপ্রেজেন্টেশন থাকবে এই ছাত্র মানে আমরা শুধু বৈষম্য বিরোধী কি বলি না আমরা জানাককে বলি না এমনকি এনসিপিও বলি না ছাত্র মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র মানে কমই মাত্র সব সেই শহীদদের পরিবার ছাত্র মানে আমাদের নারীরা যারা জীবন দিয়ে রাস্তায় এই আওয়ামী লীগকে রুখে দিয়েছে তাদের রিপ্রেজেন্টেশন কোথায় যেই কেউ একটু ভোকাল হয়ে ওঠে তার একটু ডেকে নিয়ে দুই একটা পোস্ট দেয় এরপরে তার বিরুদ্ধে সবাই ফেসবুকে পোস্ট দেয় দমন হয়ে যায় এসবের মানে কি আপনাকে আমি বলতে চাই অতি দ্রুত আমরা চুপ্পুকে চিনি না কিছুকে চিনি না ডিবি থেকে নাকি অথবা এসপি থেকে বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য তিন দিন সময় দিচ্ছে তিন দিন মানে তিন দিন আগামী তিন দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে হু ওয়াজ দ্য ম্যান বলতে হবে নাম ধরে বলতে হবে যদি বলতে না পারেন এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টা বলবেন রাষ্ট্রের মধ্যে অনেক মেকানিজম আছে আর্মি ফাংশন করে যে যে মনে চায় ফাংশন করুক এত ফাংশনাল কথা মনে কইরা হাজার হাজার মানুষ শহীদ হয় নাই আমাদের সাথে এখনো শত শত শহীদ পরিবারের কথা হয় তারা বলেছে তাদের সন্তানদেরকে আমার সাথে পাঠাবে এখনো পাঠায় আহত ভাইদেরকে সামনে নামাইনি এখন পর্যন্ত সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি এরপরে ভদ্রতাও থাকবে না সভ্যতাও থাকবে না বাথরুম পরিষ্কার করার ছাড়ু স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নাম যদি আমাদের জীবনই চলে যায় শহীদদের পরিবারে যদি আবারো গণহত্যা চালানো হয় আমার যেই ভাইয়ের একটা চোখ অন্ধ হয়ে গেছে বাকি চোখটাও যদি অন্ধ হয়ে যায়

দুনিয়ার যেই অসভ্য ভাষায় বললে এদের কানে লাগবে আপনাদের মাধ্যমে বলি এইখানে বসে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছিলাম আপনি থানায় থানায় যান রাতে রাতে যান অন্তত ওনাকে একটা ধন্যবাদ জানাই এই কথা বলার পরের তিনি উনি প্রত্যেকটা থানায় রাতে দশ বারোটা করে থানায় গেছে আপনাদের মনে আছে কিনা উনি রাস্তায় গেছে উনি থানায় গেছে এবং ঠিকই রাহাজানি বন্ধ হয়েছিল কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মুরব্বী মানুষ আমার বাপের চেয়েও আপনি বড় আর একবার আপনারা বলি বাবা আপনি যা করছেন অনেক কিছু করছেন আপনি প্রেস কনফারেন্স করে বলবেন এইখানে ফোন দেওয়ার সাথে আমার দায় আছে আমার অমুক অফিসার ফোন দিছে অথবা এই ব্যাপারে আমি কিছু জানি না বাকিটা দেখবে জনতা ইনশাআল্লাহ কিন্তু আপনি দায় নিবেন নাম রুপি ওকাজ করলে বলেন না করলে ঘোষণা করেন নাম্বার দুই আমরা ব্যানারে লিখেছি ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই ছাত্র উপদেষ্টারা যে দুইটা মন্ত্রণালয় চালান তার সাথে হামিদের মন্ত্রণালয় যাওয়ার সাথে কোনো ম্যাচ করে না কিন্তু আমরা তাদেরকে কেন যেতে বলি তাদেরকে জিতে বলার একটা মাত্র কারণ চুপপুর অপসারণ করা যায় নাই সংবিধান বাতিল করা যায় নাই জুলাইয়ের ঘোষণা পত্র দেওয়া যায় নাই নিষিদ্ধ করা যায় নাই গণহত্যার বিচার শুরু করা যায় নাই এই না যাওয়ার কারণে লক্ষ মানুষ নিয়ে আমরা যখন সচিবালয় ঘেরাও করব। তখন আমাদের ছাত্র উপদেষ্টারা বলে ভাই সরকার তো চাপে পড়ে যায় হ্যাঁ মিয়া এতজন ডজন ডজন উপদেষ্টার মধ্যে তোমরা মাত্র দুইজন তোমরা আমাদেরকে থামাইতে আসো কেন তোমরা তো থাইতে গুলো পারো নাই অবশ্যই ঘুরে পড়তে আজকে উপদেষ্টা মাহবুজ আমাকে বলেছেন ফেসবুকে কমেন্ট অনেকে দেখেছেন যে নাহিদ যে সরে গেছে তাতে লাভ হয়েছে কার আমরা উল্টা প্রশ্ন করি আপনারা যে ক্ষমতায় আছেন তাতে লাভ হইতেছে কাজ না বলেন আপনারা যে ক্ষমতায় আছেন কোন জিনিসটা হইতেছে বরং আপনারা ক্ষমতায় থাকার কারণে তারা বলতে পারতেছে আমাদের সাথে ছাত্ররা আছে আমাদের সাথে জনতা আছে আপনারা তো মাত্র দুইজন আপনারা তো আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু আমরা জানি আপনাদেরকে বলি এই সমস্ত দায় আপনারা যদি সৎ সাহস থাকে তাহলে প্রেস কনফারেন্স করে বাংলাদেশের সমস্ত জুলাই জনতার পক্ষ থেকে অনুরোধ জানাইতেছি আপনারা পদত্যাগ করেন আপনারা পদত্যাগ করবেন এটা বলে যে আমরা জনতার একটা দাবি ওই সরকারকে দিয়ে বাস্তবায়ন করাইতে পারি নাই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন উদ্যোগ নিতে পারি নাই যখন আমরা গণহত্যার বিচার করব তখন গণহত্যাকারী রাতের আধারে প্রোটোকল নিয়ে পালাই যেতে পারতেছে তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই এবং এই সরকারের বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে জনতার কাতারে নাই মা আন্দোলন করতে চাই বলে আমরা নেমে আসলাম যদি আপনারা নামতে পারেন বলি আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের সামনের সারিতে সম্মান নিয়ে আপনারা থাকবেন আর যদি চেয়ারের প্রতি এত মায়া হয় বিজেপি কাছে কোটি কোটি টাকার ভাই জমে গেছে নামলেই ভাই ধরবে বিএনপি যে এত টাকার দুর্নীতি করছে কমিশন বাণিজ্য করবো ধরবো কিন্তু এই ভয় যদি থাকে তাহলে আপনাদেরকে বাঁচানোর দায় আমাদের আর নাই একটা কথা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি কাকদারি করেন আমার বাপেও আমার বাপ না আমার মা আমার মা না আমার সন্তান আমার সন্তান আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কমপক্ষে বিশ জন মা আমাদের মাথায় হাত রেখেছে ওই শহীদ আবু শহীদের মা রেখেছে শহীদ আবদুল্লা বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে ফামিনের মা পরশু এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হয়েছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কই রান্নার কসম তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরা ওয়াদা করেছি আমরা এই বিচার না দেখা হয়তো আমাদের লাশ যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে হত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না ছাত্র উপদেষ্টা দুইজন আসিফ মাহমুদ মাহবুজুর আলম যদি সত্যি দায় দরদের রাজনীতি থেকে থাকে জুলাই জনতার আপনাদের দরদ থেকে থাকে আজকে আগামী তিন দিনের মধ্যে এই যে আল্লাহ আমাদের কাতারে চলে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিন দিনের মধ্যে বলবেন কে তাকে ছেড়েছে যদি আপনার কোনো দায় না থাকে আপনি ক্লিয়ার করবেন নাম্বার তিন নতুন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে কি এভাবে চুপ্পু জানে আপনাকে বলি চুপ্পুকে কারা রেখে দিয়েছে কম আমরা জানি চুপ্পুকে রাখার একটা রাজনীতি হলো আমরা যত অকাজ সবাই মিলে করব একজন তো লাগবে যার উপর চাপাই দেওয়া যায় সেই ছেলেটা হইলো ক্লাসের আছে না টিচার বেশি যখন টাইম ক্লাস নিয়ে ফেলে এরপর তারে কেউ বলে না একটু বোকা সোকা তারে দিয়ে বলায় যাতে ছাইড়ে দিলেও ভালো আর যদি ধমক খায় তাইলে ও খা চুপ্পু হলো সেই ক্লাসের ছেলেটা এর মানে তুমি যাইতেও পারবা না আমরা সবাই মিলে যখন কোনো অকাজ করব কারো দায় দেওয়ার জন্য পাবো না তখন বলবো এটা রাষ্ট্রপতির অফিস দিয়ে বলছে কারণ চুপ্পুর তো কোনো ভয়েস নাই চুপ্পুটাকে এই দেশে চুপ্পু বলতে ফাংশনাল কিছু নাই যারা রাখে তাদেরকে আমাদেরকে বীর করতে হবে সেইটা যদি বিএনপি হয় তাহলে বিএনপিকে জনপ্রতিরদের শিকার হইতে হবে সেইটা যদি জামাত ইসলামী হয় জামাতকে জনপ্রতিরদের শিকার হইতে হবে আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি জুনাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো না কেন সভাপতি কেন আজকে দুই তিনটে দল হইতেছে তোমরা একটা করছো শত্রুদের আরেকটা হবে পশু আরেকটা হবে কেন তোমরা কেন একা একা মাস্টারমন্ড হইতে গেলাম আরে বলো তোমরা কেন বলছো না এই আন্দোলনের

এই যে উপদেষ্টাগুলো নিয়োগ দেওয়া হচ্ছে জনগণের পয়সায় ডক্টর ইনুদ সাহেব এই কথাটা আপনার বরাবর আবারও বলি আপনার বরাবর আপনি প্রায় ডজন খানেক বিদেশি এক্সপার্ট এনেছেন বাংলাদেশে আমরা প্রশংসা করেছি আপনি বিনিয়োগের জন্য এক্সপার্ট আনা আপনি আরো বিভিন্ন কাজবাজের জন্য তথ্য প্রযুক্তি আইন কেমন হবে আপনি এক্সপার্ট আনা বোঝেন জুলাইয়ের বিচার কিভাবে ত্বরান্বিত করা যায় পিলখানা ও সাপলা গণহত্যার বিচার কিভাবে আন্তর্জাতিক মানে করা যায় কিভাবে আগামী ছত্রিশে জুড়ে এর আগে আওয়ামী লীগকে করা যায় এই জন্য একজন ইন্টারন্যাশনাল এক্সপার্ট আপনি এখন পর্যন্ত কেন আনেন নাই আপনি কি একটু বুঝেন না মনে করি আমরা বুঝছি এই সরকার দুনিয়ার সব দেশ ঘুরে ঘুরে এক্সপার্ট আনা বোঝে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে এক হাজার বলছি সব থেকে ধ্বজবঙ্গ ট্রাইব্যুনাল পুলিশের কান্দা দিয়ে বন্দুক পুড়িয়ে যায় এরপরে প্রসিকিউটর দৌড়িয়ে গিয়ে আসামি ধরে একটা কোর্ট আমরা বলছি মিনিমাম পাঁচ থেকে দশটা ট্রাইব্যুনাল করেন স্পিডি ট্রাইব্যুনাল করতে পারেন নাই বলছি এই ট্রাইব্যুনালের মধ্যে অন্তত একাধিক বেঞ্চ করেন করেন নাই তাহলে এই যে দ্য থেকে অথবা আরো বিশ্বের বড় বড় প্রসিকিউটর আছে না সেই প্রসিকিউটরদেরকে আপনি আনতেছেন না কেন আগামী অল্প কিছু দিনের মধ্যে জুলাই গণহত্যার বিচারকে আন্তর্জাতিক মানে বিচার করবার জন্য আপনি বিদেশ থেকে প্রসিকিউটর লাগে বিচারক লাগে যে টিম লাগে সবাই না বাংলাদেশ ভরে ফেলাবেন এই জুলাই গণহত্যার বিচার না কইরা আপনি যত ডেভেলপমেন্ট করবেন এই কোন ডেভেলপমেন্ট আপনারে মানুষের দেশ থেকে বাঁচাইতে পারবে না ভাই ব্রিজ কইরা সেতু কইরা মেট্রো রেল কইরা পদ্মা সেতু কইরা দেশে যদি কেউ বাইচে যাইতে পারতো তাহলে খুনিয়া সিনিয়র পালানো লাগতো না খুনিয়া সিনিয়র মানুষের রক্তের মর্যাদা দেয় নাই খুনিয়া সিনিয়র মানুষকে বাঁচতে দেয় নাই যেই রক্তের শার্ট এখনো মানিয়ে ঘুমায় শহীদ পরিবার শার্টটা ধুইতে দেয় না মিউজিয়ামে পর্যন্ত দেয় না আপনার কি মনে হয় সেই মায়ের আপনার ছাড়বে মুরুক হাতেও ধরি ধরে পাও ধরে আপনার বয়স প্রায় শেষ এখন পর্যন্ত আপনার উপর আমরা আস্থা রাখতে চাই আপনারে যেন জুলাইয়ের কাফতার বইলে ঘোষণা দেয়া না লাগে আল্লাহর কাছে দোয়া চাই এর আপনার সহযোগিতা চাই আপনি যদি না পারেন বলেন আমি চলে যাচ্ছি জুলাই কে আমরা কোন কাফতারের হাতে ছেড়ে দিব না ঠিক বন্ধুরা আমার আপনাদেরকে দূত আমরা শেষ করব আপনাদেরকে আমরা দূত জানাচ্ছি গতকাল রাত 3টার সময় কোন হত্যাকারী ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে পালাতে রাষ্ট্রপতির অফিস থেকে যে এবং যারা সংশ্লিষ্ট ফোন দিয়েছে ছেড়েছে আগামী তিন দিনের মধ্যে তাদের নাম সরকারের তরফে স্পষ্ট ঘোষণা করতে হবে শুধু ঘোষণা করলে হবে না অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে তাদের পিছনে যদি বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক সমন্বয়ক হোক কোন দল বা ব্যক্তি থেকে তাকে তাদের নাম প্রকাশ করতে হবে যদি আওয়ামী লীগের ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কোনো ধরনের সেটেলমেন্টে এসে তারপরে হামিদকে বিদেশে পাঠানোর ব্যাপারে পরামর্শ দিয়ে থাকে সেটাও আপনাদেরকে প্রকাশ করতে হবে যদি প্রকাশ না করেন তাহলে হাজারো জুলাই জনতাকে গুলি করে তার লাশের ওপর দিয়ে সরকার চালানোর মতো প্রস্তুতি আপনাকে নিতে হবে সুতরাং আপনাদেরকে আমরা জানাই যদি আগামী তিন দিনের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়িত্ব নিয়ে ক্লিয়ার করতে হবে সরকারকে তাদের বিচার করতে হবে যারা তাকে পালাতে দিয়েছে আমাদের স্বাস্থ্য উপদেষ্টাকে আমাদের কাতের আন্দোলনের জন্য পদত্যাগ করতে হবে কোনো কিছু যদি না হয় তাহলে চূড়ান্ত আগামী ছত্রিশে জুলাই আমরা যে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছি হাজারো ছাত্র জনতাকে নিয়ে সেখান থেকে এই ইন্টারিম সরকারের আমার ভাইরেও চিনি না আমার বাপেরও চিনি না পুরো সরকারের বিরুদ্ধে পতনের ডাক দেয়া হবে সুতরাং সেই পতনের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত আমিকে যারা পালাতে দিয়েছে তাদেরকে আপনারা দ্রুত ধরুন গ্রেফতার করুন ছাত্র উপদেষ্টারা পারলে গণহত্যার বিচারের জন্য স্টেটমেন্ট দিন আর নইলে পদত্যাগ করুন পুরো সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে কি বিচার করবেন বলুন যদি না পারেন আপনাদের সাথে দেখা হবে চাইলেই তিন দিন পরে সচিবালয় ঘেরাও পারতাম দেই নাই বারবার পারবো না চান্দের হয়ে যাচ্ছে দিন যাব সচিবালয়ে সেই দিন আমরা বাড়ি ফিরবো আর নইলে গাদ্দার সচিবের বাড়ি ফিরবে এর মধ্যে আর কোন যদি কিন্তু থাকবে না সেই পর্যন্ত সবাইকে আমাদের লড়াইয়ে আমাদের সংগ্রামে সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ কার কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন